এই সমস্যার ট্রিটমেন্ট হচ্ছে মূলত কারণ ভিত্তিক। আমাদেরকে ইনভেস্টিগেট করে বা বাচ্চাকে কাউন্সেলিং করে আমাদেরকে বুঝতে হবে যে সত্যি এটা কোনো ফাংশনাল কারণ, মানে যেক্ষেত্রে কোনো ইনফেকশন বা কোনো অর্গানিক কারণ নেই, বা কোনো অ্যানাটমিক্যাল বা অন্য কোনো কারণ আছে কি নেই, সেই হিসাবেই সাধারণত এটার চিকিৎসা। কিন্তু এটার চিকিৎসার সাথে এর প্রিভেনশন বা কী করে এটা ম্যানেজ করবো সেটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, because commonly আমরা দেখি যে সমস্ত কারণগুলো আমরা পাই সেটা চিকিৎসা কোনো ওষুধ বা মেডিসিন দিয়ে নয়, মেনলি লাইফস্টাইল চেঞ্জ এবং নিউট্রিশনাল চেঞ্জ, এটা থেকেই অনেক বাচ্চাই মুক্তি পায়। কি সেইগুলো? এক, বাচ্চাদেরকে বাইরের জাঙ্ক ফুডস, ফ্যাটি ফুডস, কোলা জাতীয় জিনিসপত্র, খুব বেশি চা বা কফি থেকে বাঁচানো বা ওদেরকে না খেতে দেওয়া, খুব বেশি চিনিওয়ালা খাবার দাবার, প্রচণ্ড মিষ্টি জাতীয় খাবার দাবার না খেতে দেওয়া, বাচ্চারা যেন রেগুলারলি টয়লেট অ্যান্ড পটি করে, ঘুমোতে যাওয়ার আগে যেন অ্যাটলিস্ট দুবার টয়লেট করে এবং ডিনার করার পরে সঙ্গে সঙ্গে যেন বাচ্চা বিছানায় গিয়ে ঘুমোতে না যায়। শুধু তাই নয়, সন্ধ্যাবেলার পর থেকে লিকুইডসগুলো একটু রেস্ট্রিক্ট করা, কিন্তু ওভারঅল ডে টাইমে যেন অ্যাডিকুয়েটলি বাচ্চারা যেন জল বা অন্যান্য লিকুইডস খায়, যাতে তার রেগুলার টয়লেট বা পটি হয়। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট, অনেক বাচ্চার ক্ষেত্রে আমরা দেখেছি ফ্যামিলিতে বা স্কুলে বিভিন্ন রকমের স্ট্রেস ফ্যাক্টর থাকে, এবং শুধু তাই নয়, এই টয়লেট করার জন্য বাচ্চাদেরকে খুব কমনলি মারা হয়, বকা হয়, একটা তারা একটা সোশ্যালি প্রচণ্ড পিছিয়ে থাকে এবং এটা তাদেরকে সাইকোলজিক্যালি ভীষণভাবে ইম্প্যাক্ট করে। সো তাদেরকে কোনোভাবে বকা যাবে না, মারা যাবে না, তাদেরকে ভালোবেসে বোঝাতে হবে যে এটা কোনো প্রবলেম নয় এবং এটা সবাই মিলেমিশেই আমরা এটাকে ওভারকাম করতে পারি।